আজকাল খুব একটা অনুষ্ঠান টনুষ্ঠানে যাওয়া হয় না, আসলে যেতে চাই না, ওই আবার কিছু কিছু অনুষ্ঠানে না গিয়ে পারিও না, যেখানে যেরকম। আরে আজকাল তো অনেক অনুষ্ঠানে যাই না, মানে ঠিক সাহিত্য মহলের মানে এটা একটা পবিত্র জায়গা তো, তো পবিত্র জায়গায় পবিত্র পবিত্র সব লোকজনেদের আসা যাওয়া, সেখানে এত পবিত্রতা, সেই সব জায়গায় আবার আমার কিন্তু সব অনেক জায়গাতেই আজকাল যাই না, তো কিছু কিছু জায়গায় আবার না গিয়েও পারি না। তো তারই মধ্যে অন্যতম হলো এই আজকের যে গিয়েছিলাম মহেশতলা পুস্তক পার্বণ, মহেশতলা পুস্তক পার্বণে গিয়েছিলাম, যেটা চার দিন ধরে হচ্ছে। আজকে ছিল কবি সম্মেলন, হ্যাঁ, মহেশতলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের তরফ থেকে। এখন মজার বিষয় হলো এই যে আমাকে সাহিত্য মহলে অনেক লোক মেনে নিতে পারে না, নেয় না, নানান রকম পরিস্থিতি, পুরুলিয়ায় গিয়ে আক্রান্তের শিকার হয়েছি এবং বিভিন্ন জায়গায় তো এই বাংলা একাডেমিতে পাঠকেরা শ্রোতারা বলছিলেন যে আপনার পাঞ্জাবিটা বুলেট প্রুফ করে আসবেন, কারণ আপনি যে ধরনের কবিতা টবিতা লিখছেন। কিন্তু আজকে কি আশ্চর্য ঘটনা ঘটলো, আজকের মহেশতলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদ, এনাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, আমিও কোনো মেসেজ করিনি, ফোন করিনি, কাউকে কোনো খোসামত, কিছুই সুপারিশ, কিছুই প্রয়োজন হয়নি। অথচ শ্রদ্ধেয় অমর নস্কর মহাশয় আমার খোঁজ রেখেছেন, আমাকে ডেকেছিলেন, অনুষ্ঠানে গিয়েছি, সম্মাননা পেলাম, বিশেষ বিশেষ মানুষরা ছিলেন। এর পাশাপাশি যেটা হলো, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, ভালো করে শুনবেন, অনেক বড় প্রাপ্তি আমার একজন, আমার মতো একজন কলম সৈনিকের কাছে এটা অনেক বড় প্রাপ্তি। এমন একটি স্বাধীনতা পেলাম, সম্ভবত এরকম একটি কবিতা, স্বরচিত কবিতা। আর একটা হচ্ছে ওই এদের নিয়ে লিখেছি, এমন একটি স্বাধীনতা পেলাম। আর হচ্ছে, হ্যাঁ মনে পড়েছে, আজকে দুটি কবিতা পাঠ করেছি।
এমন একটা স্বাধীনতা পেলাম এবং বউভক্ত হনুমান, দুটি কবিতাতেই মঞ্চের সংযোগস্থল একদম কেঁপে উঠেছে। এমনকি মঞ্চ থেকে নেমে এসে অন্যান্য দু একজন কবিরা আমার এই একটা দুটো কবিতাই নিয়ে গেছেন এবং ভীষণ সাড়া পড়েছে। এই যে আমার এই ছোট ছোট সফলতা, এগুলো আমার ভিতরে একটা বৃহৎ একটা কম্পনের সৃষ্টি করে। তাই এবং এর থেকে আমি প্রমাণিত, এই যে প্রতিবাদ, বিদ্রোহ, এই কলমের যে একটা কলমের শক্ত করে কলম ধরে রাখলে তার যে একটা ভালো ফল পাওয়া যায়, এটা প্রমাণিত। হয়তো সকলে এর প্রশংসা, এর মূল্য দেবে না, কিন্তু কেউ কেউ দেবে, এটা নিশ্চিত। আজ আমি এই সম্মানিত পেয়ে খুবই আনন্দিত। হ্যাঁ, শ্রদ্ধেয় অমর অমর কুমার নস্কর মহাশয়ের প্রতি এই দুর্বার কলম ওনার পত্রিকা মনে থাকবে দিনটি, ও মনে মণিকোঠায় রেখে দিলাম। ভালো থাকবেন সকলে, খুব ভালো থাকবেন। নমস্কার।